মধ্যবয়সী এক লোক প্রতিদিন বিকেলে বাজারে আসে, আর আমি প্রায়ই তার দোকান থেকে কিছু কিনি। সে খুব মিষ্টভাষী। জিজ্ঞেস করলাম, চাচা, কত বছর ধরে এই ব্যবসা করছেন? তিনি বললেন, বহু ব্যবসা করেছি, কিন্তু পাকা কলা বিক্রি করছি 10 বছর ধরে। এ ব্যবসার মতো লাভ অন্য ব্যবসায় পাইনি। প্রতিদিন গড়ে প্রায় 150 হালি কলা বিক্রি করি। এত কলা কোথায় থেকে সংগ্রহ করেন? বিভিন্ন কলার বাগান, আড়ত এবং গৃহস্থের বাড়ি থেকে এগুলো সংগ্রহ করি। তারপর এগুলো ঘরে রেখে পাকানো হয়। সমস্ত খরচ বাদে প্রতিদিন গড়ে 1000 টাকা লাভ থাকে। বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত এই সময়ে এই টাকা ইনকাম করি। আসুন আমরা ব্যবসা করি, সমৃদ্ধশালী জীবন গঠন করি, হতাশাকে ত্যাগ করি।